নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা বাজেট দেখেছি এবং সেই বাজেট নিয়ে আলোচনাও করেছি, কিন্তু এরপরেও sskmsk শিক্ষকদের মধ্যে একটি বিতর্ক দেখা দিয়েছে। বিতর্কটি এই যে বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত শিক্ষক, সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের জন্য যাদের অবসরকালীন ভাতা দু লক্ষ এবং তিন লক্ষ, তাদের পাঁচ লক্ষ টাকা করার ঘোষণা দিয়েছেন। তো তারই পরিপ্রেক্ষিতে sskmsk শিক্ষক বা পার্শ্ব শিক্ষকদের কি অবসরকালীন ভাতা বৃদ্ধি পেয়েছে? আর এই নিয়েই কিন্তু একটি বিতর্ক চলছে এই দুদিন যাবৎ। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের আমার এই আলোচনা। তো আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি অনলাইন পত্রিকার হেডিং নিয়ে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন অনলাইন পত্রিকার যে হেডিংটি, সেখানে লেখা পরিষ্কার লেখা রয়েছে, পার্শ্ব শিক্ষক, আইসিটি, আইসিডিএস, আশাকর্মী, sskmsk শিক্ষকদের জন্য কিছুই নেই বাজেটে, ক্ষোভ। এই হেডলাইন থেকেই আমাদের পরিষ্কার হয়ে যাওয়া উচিত যে sskmsk শিক্ষকদের জন্য কিন্তু কোনো কিছুই ঘোষণা নেই। তারপরেও শিক্ষক নেতৃত্ব মাননীয় সজল মুখার্জি কিন্তু একটি মন্তব্য করেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলেছেন যে চুক্তিভিত্তিক শিক্ষক বা কর্মীদের জন্য কিন্তু এই বৃদ্ধি, অতএব sskmsk বা পার্শ্ব শিক্ষক বা অন্যান্য যারা আমি যাদের কথা বললাম এরা সবাই চুক্তিভিত্তিক। আশাকর্মীরা যদিও চুক্তিভিত্তিক নয় এবং আইসিডিএসও চুক্তিভিত্তিক নয়, যে হেডিংয়ে আমি পড়লাম এই কথাটি বাদই দিলাম, আমি শুধুমাত্র sskmsk কথাটাই বলি। তো দেখুন, sskmsk চুক্তিভিত্তিক হলেও তারা শিক্ষক নয়, কর্মীও নয়। যদিও তারা শিক্ষক, কিন্তু তাদের ডেজিগনেশন সহায়ক সহায়িকা, সম্প্রসারক সম্প্রসারিকা। ফলে তাদের অবসরকালীন বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি হয়েছে এই ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, এটি সত্য নয়। সজলবাবুর দৃষ্টিকোণ থেকে এটি সত্য মনে হলেও অন্যান্য অনেক শিক্ষক কিন্তু এর প্রতিবাদ করেছেন। এমনকি sskmsk শিক্ষক নেতৃত্ব আমিরুল মুর্শেদ আমিরুল মুর্শেদ মহাশয় কিন্তু তার ভিডিও বার্তায় জানিয়ে দিয়েছেন যে sskmsk কিন্তু এই পর্যায়ে পড়ে না। আমিও সেই একই কথাই বলছি।
যে sskmsk সবাই শিক্ষক হলেও তাদের ডেজিগনেশন সহায়ক সহায়িকা, সম্প্রসারক সম্প্রসারিকা, আর সেই কারণেই তাদের জন্য যদি কোনো কিছু ঘোষণা হয় তাহলে কিন্তু আলাদা করে sskmsk শিক্ষক অথবা সম্প্রসারক সম্প্রসারিকা সহায়ক সহায়িকা এই কথাটি কিন্তু উল্লেখ থাকে, আর এর জন্য আলাদা ঘোষণাই থাকে। পার্শ্ব শিক্ষকদের যেমন মূল শিক্ষক বলা হয় না, তাদের জন্য যদি কোনো ঘোষণা থাকে তাহলে পার্শ্ব শিক্ষক কথাটির উল্লেখ থাকে, তেমনি sskmsk শিক্ষকদের সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকা কথাটির উল্লেখ থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে চুক্তিভিত্তিক কর্মী, sskmsk কেউই চুক্তিভিত্তিক কর্মী নয়, তারা চুক্তিভিত্তিক শিক্ষক হতে পারে, আবারও বলছি, কিন্তু তারা শিক্ষকের ডেজিগনেশন নিয়ে চলে না বলে আমার মনে হয় এই বিতর্কের কোনো অবকাশ নেই। এই প্রসঙ্গে আরও একটি কথা বলতেই হয় যে sskmsk শিক্ষকরা অবসর অবসরকালীন ভাতা হিসেবে এক লাখ এবং তিন লাখ টাকা পান। তো এক লাখ টাকা যারা পান তাদের জন্য কোনো ঘোষণাই নেই, অর্থাৎ বেশিরভাগ শিক্ষক পঁয়ষট্টি নিয়ে রয়েছেন, তাহলে তাদের ঘোষণা বাতিল হয়ে গেল। আর ষাট নিয়ে যারা রয়েছেন তারা তিন লাখ টাকা, অর্থাৎ পার্শ্ব শিক্ষকের সমান। তাহলে পার্শ্ব শিক্ষকদের জন্য যেহেতু ঘোষণা করেনি, তাহলে sskmsk শিক্ষকদের জন্য ঘোষণা নেই, এটাই ধরে নেওয়া যেতে পারে। আবার কেউ কেউ বলেছেন যে মিশন থেকে যদি নোটিশ আসে তাহলেই তো ক্লিয়ার হয়ে যাবে, তাহলে বিতর্ক কিসের? একদম সঠিক কথা। মিশন থেকে যদি কোনো নোটিশ আসে তবেই এটি সত্যি বলে প্রমাণিত হবে। তখন অবশ্যই যারা বলেছেন এই কথাগুলো তাদের কথাকে মান্যতাও দেয়া হবে, কিন্তু এই মুহূর্তে আমি মনে করি যে বিতর্ক বাড়িয়ে কোনো লাভ নেই, আখেরে sskmsk ক্ষতি হবে। কারণ sskmsk যে বঞ্চিত, কোন কোন অংশে বঞ্চিত সেইগুলো নিয়ে sskmsk শিক্ষক নেতৃত্বের এই মুহূর্তে কিন্তু এগিয়ে যাওয়া উচিত sskmsk বাঁচানোর তাগিদে। তাই আবারও আমি বলবো, sskmsk জন্য কিন্তু এই বাজেটে সিকি পয়সাও বরাদ্দ হয়নি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।